হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. প্রায় আট দিন পরে ছেলের স্কুল আর হাজব্যান্ডের অফিস খুলেছে, সেজন্য সকাল সকাল এখন ছেলের টিফিন প্যাক করছি। সকালবেলা ও কর্নফ্লেক্স খেয়েই স্কুলে যাবে। আর এদিকে ওই মাঝখানে যে পনেরো মিনিটের ব্রেক থাকে সেখানে কিছু ফ্রুটস দিয়ে দিলাম। এই টিফিন বক্সটা ওর বাবা ওর জন্য সুইজারল্যান্ড থেকে নিয়ে এসেছিলো, তারপর তো স্কুল বন্ধ হয়ে গেল, তাই আর এটা ব্যবহার করা হয়নি। আর এদিকে ছেলে ব্যস্ত হয়ে যাচ্ছে কবে স্কুল খুলবে আর মা কবে আমাকে এই বক্সটা দেবে। এদিকে লাঞ্চও প্যাক করে দিলাম, লাঞ্চে পনির রোল বানিয়ে দিয়েছি। আজকে হাজব্যান্ড অফিসে যাবে, কিন্তু একটু লেট করে যাবে, কয়েকটা মিটিং আছে। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি ওই জন্য, কারণ একবারই বলছে ভাত খেয়েই যাব। এখন বাঁধাকপির তরকারি বসিয়েছি। আগের দিন ওয়াটারফ্রন্ট মার্কেট থেকে মটরশুঁটি নিয়ে এসেছিলাম, সেই মটরশুঁটি একটু দিলাম বাঁধাকপির তরকারিতে। আর আজকে ভাবছি পাবদাটা করে দিই। ইন্ডিয়া থেকে এই সর্ষে গুঁড়োর প্যাকেটটা নিয়ে এসেছিলাম, এবার একটু জলে ভিজিয়ে রাখি। সর্ষের সঙ্গে একটু পোস্ত মেশালে ভালো হতো, কিন্তু এখানে তো পোস্ত খাওয়া যাবে না, তাই শুধু সর্ষে দিয়েই করতে হবে। আজকে হাজব্যান্ডের ড্রাইভিং স্কুলেও যাওয়ার আছে, এতদিন ঈদের জন্য, তারপরে ও নিজেও ট্যুরে ছিল, সেই কারণে ড্রাইভিং স্কুলে যাওয়া হয়নি। তো আজকে অফিস থেকেই ওই পথেই চলে যাবে ড্রাইভিং স্কুলে। দুবাইতে যেহেতু লেফট হ্যান্ড সাইড ড্রাইভিং আর ইন্ডিয়াতে যেহেতু right hand side driving, driving ভালো মতো জানা থাকলেও ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে। সেই কারণে আগে ড্রাইভিং স্কুলে ভর্তি হতে হবে, তারপরে প্রথম থেকে সব কিছু শিখে তারপরে ড্রাইভিং লাইসেন্স পাবেন। সেটা চার মাসও হতে পারে, ছ মাসও হতে পারে, টাইম লাগে। যেসব কান্ট্রিগুলো দুবাইয়ের মতন লেফট হ্যান্ড সাইড ড্রাইভিং, সেই সব কান্ট্রির মানুষদের জন্য কোনো সমস্যা নেই, তারা ডাইরেক্ট লাইসেন্স পেতে পারে। আর যেসব কান্ট্রিগুলোর ইন্ডিয়ার মতন রাইট হ্যান্ড সাইড ড্রাইভিং, সেই সব কান্ট্রির মানুষদের জন্য কিন্তু লাইসেন্স এখানে আবার নতুন করে করতে হয়। তবে এখানে কিন্তু ট্রাফিক নিয়ম ভীষণ স্ট্রিক্ট। আপনি যদি কোনো কারণে সামান্য একটুও ট্রাফিক নিয়ম ভেঙে ফেলেন, তাহলে কিন্তু বেশ বিশাল অঙ্কের একটা টাকা আপনাকে ফাইন হিসেবে দিতে হবে। এদিকে কথা বলতে বলতে আমার পাবদার ঝালটা রেডি হয়ে গেছে। আর ছেলে যেহেতু পাবদা মাছ খুব একটা পছন্দ করে না, সেজন্য ওর জন্য চিকেন বানাচ্ছি। এইবারে চিকেনের পিসগুলো একটু অন্যরকম পেয়েছি, মানে লেগ পিস এই ধরনের পিসগুলো পাইনি। আর এত বড় বড় পিসগুলো ছিল, আমি বাড়িতে কাটতেও পারলাম না। এদিকে আমার রান্না কমপ্লিট, ভাত, বাঁধাকপির তরকারি, এদিকে ছেলের জন্য চিকেন। চিকেনটা ও রাতেই খাবে, আমাদেরও তার সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর এদিকে আছে পাবদার ঝাল আর এই খেজুর আর টমেটো দিয়ে চাটনি করেছি। চলুন হাজব্যান্ডকে এবার খেতে দিয়ে দিই। এদিকে অফিসে যাওয়ার জন্য তৈরি, এখন বেরোচ্ছে। এদিকে আমিও আমার মতন সময় কাটাই, ছেলের স্কুল থেকে আসতেও দেরি আছে। ভাবছি এই ফাঁকে একটু জিম থেকে ঘুরে আসি।
এখন বাজে সাড়ে এগারোটা, জিম প্রায় খালি। এই সময়ই আসতে হবে, কারণ সকাল দিকটা আর সন্ধ্যের দিকটা কিন্তু ভীষণ ভিড় হয় দেখেছি। ছেলেও স্কুল থেকে চলে এসেছে। ছেলে এখন ম্যামের জন্য কার্ড বানাচ্ছে। আজকে ওদের যে ক্লাস টিচার তার বার্থডে ছিল, স্কুলে গিয়ে জানতে পেরেছে। তো সেই কারণে এসে বলল, মা ম্যামকে একটা কার্ড গিফট করব। তো আমি কাটাকাটিগুলো সব করে দিয়েছি, ও এখন সেই কার্ডটা বানাচ্ছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভিডিওয়। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আনন্দে থাকবেন।